বেশ কিছু ইন্টারেস্টিং ইনফরমেশন নিয়ে আজকের ভিডিওটা রয়েছে। ভিডিওর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নিয়ে কথা বলবো। সেগুলোর মধ্যে প্রথম ব্যাপার যেটা হচ্ছে, স্টক মার্কেটের মধ্যে সেন্সেক্স পৌঁছতে চলেছে 94,000। এই ব্যাপারে কথাবার্তা বলেছে HSBC brokerage, তারা কথা বলেছে। প্রেজেন্টলি আছে 85,200-এ এবং নিফটি রয়েছে 26,000 ছাড়িয়েছে একটুখানি, এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে। এখন এই যেখানে দাঁড়িয়ে থেকে এই পরিস্থিতিতে কি মনে হচ্ছে, বড় ব্রোকারেজ হাউস বলছে এটা হতে পারে, কেন হতে পারে? এরপরে 6টা স্পেশাল স্টক, যে স্টকগুলোর জন্য নিফটি আজকে প্রায় 1550 পয়েন্ট জাম্প করতে পেরেছে, এই সিচুয়েশনে কোন কোন স্টকগুলো রয়েছে সেটা নিয়ে কথা বলবো। থার্ড ওয়ান হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বাবল। এই ব্যাপারটাকে নিয়ে কিন্তু কথা বলার রয়েছে, কারণ হচ্ছে AI বাবলকে নিয়ে কিন্তু বিরাট রকমভাবে দেশে এবং বাইরে একটা টেনশনের জায়গা চলছে এবং সিরিয়াস ব্যাপার সেটা অনেকেই যারা আমরা ইনভেস্ট করে রেখেছি তাদের একটা প্রবলেম চলছে। এনভিডিয়ার বেশ কিছু খবর রয়েছে। এনভিডিয়া গ্লোবাল মার্কেট এবং গ্লোবাল মার্কেটের সঙ্গে আমাদের মার্কেটের একটা বড় মাপের জায়গা নিয়ে রয়েছে, সেটা নিয়ে কথা বলার রয়েছে। একটা কথা বলার, সাইবার ফ্রড নিয়ে একটা বিষয় বলার রয়েছে। সাইবার ফ্রডের ব্যাপারে মুম্বাই নবীতে বেশ কিছু কার্যকলাপ হয়েছে, সেটা নিয়ে কথা বলার রয়েছে। আর HSBC রিপোর্টটা ডিটেলসে একটু বলবো। সব কিছু বলার আগে this is only for education purpose, no buy sell recommendation. আসা যাক খুব ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলোর দিকে। সেই ইনফরমেশনগুলো বলতে প্রথমত যে পয়েন্টটা থেকে কথা বলবো সেটা হচ্ছে এই মুহূর্তে মার্কেট কোথায় দাঁড়িয়ে রয়েছে। মার্কেট রয়েছে স্লাইটলি ডাউন রয়েছে, সেটা হচ্ছে 26,050 মোটামুটি দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে নিফটি। যেটা বক্তব্য রাখা হচ্ছে নিফটি কিন্তু বেশ কিছুটা জাম্প করেছে এবং আমরা দেখতে পেলাম এক মাসের মধ্যে অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে। এই যে এতটা ইমপ্রুভমেন্ট হলো সে প্রায় 150 পয়েন্টের মতো, তার পিছনে যে বেশ কিছু স্টকের মাহাত্ম্য রয়েছে, সে স্টকগুলো কি কি রয়েছে যেগুলো বলে এই মুহূর্তে মনে হচ্ছে। এখন এই মুহূর্তে যেটা কথাটা বলা সেটা হচ্ছে যে স্টকগুলোর ক্ষেত্রে ইম্পর্টেন্ট পয়েন্ট রয়েছে সেটা হচ্ছে ইনফোসিসের কথা। সেকেন্ড ওয়ান আমরা বলে নিচ্ছি শ্রীরাম ফাইন্যান্স, থার্ড ওয়ান আমরা বলছি ইনফোসিস, নাম্বার ফোর্থ আমরা বলছি TCS, number fifth আমরা বলছি Asian Paints and number 6 হচ্ছে ICICI bank. এই প্রত্যেকটা কিন্তু এই নিফটিকে এতটা ওপরে তোলার পেছনে কারণ। এবার আসা যাক মুভমেন্টে পজিটিভিটির সঙ্গে নেগেটিভিটি কিছু ব্যাপার রয়েছে। সেটা হচ্ছে কি, ফরেন পোর্টফোলিও ইনভেস্টার যারা রয়েছে তারা কিন্তু এই পর্যন্ত 2025 সালে প্রায় $16.8 বিলিয়ন কিন্তু আউটফ্লো করেছে, তুলে নিয়েছে ইন্ডিয়ান মার্কেট থেকে। Thanks goes to DII, domestic institution investor, তারা কিন্তু কনস্ট্যান্টলি বাই করে গেছে এবং যে পরিমাণে কিনেছে কম বেশি ততটাই কিন্তু এরা যতটাই কিনা FII বিক্রি করেছে, যতটাই না FII বিক্রি করে গেছে ততটাই কম বেশি ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টাররা কিনে গেছে, যার ফলে মার্কেটের পতন আমরা বুঝতেই পারিনি। যদি মার্কেটটার এক্সাক্ট পতনটা জানা যেত, দেখা যেত, তাহলে বুঝতে যে এটা কিন্তু অনেকটা কারেকশন হওয়ার জায়গায় চলে গেছিলো এবং সেটা হয়নি।
এবার আসবো সেকেন্ড ইম্পর্টেন্ট ইনফরমেশন দিকে, সেটা হলো artificial intelligence bubble. AI bubble কিন্তু একটা বড় জায়গা নিয়ে রয়েছে। AI বাবলের ব্যাপারটা দাঁড়িয়েছে এরকম সাংঘাতিক জায়গা তৈরি হতে চলেছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপরে প্রচুর বড় বড় ইনভেস্টাররা সারা বিশ্ব জুড়ে ইনভেস্ট করেছে এবং দেখা গেছে তার একটা বড় ব্যাপার, মানে ইনফ্যাক্ট AI company বা বড় লেভেলের যারা ভাইস চেয়ারম্যান রয়েছে তারা পর্যন্ত এই কথাটা বলছে যে hype valuation and original market valuation দুটোর মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য হয়ে গেছে। এটা কিন্তু একটা ডেঞ্জারাস ব্যাপার এবং একটা সিরিয়াস হওয়ার জায়গা নিয়ে রয়েছে। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কথা বলার সঙ্গে এনভিডিয়ার কথাটা স্বভাবতই চলে আসবে এরপরে। এনভিডিয়ার রেজাল্ট কিন্তু খুব সুন্দর করেছে, রেজাল্টের মধ্যে কোথাও কোনো ডিফারেন্স নেই। এক্স্যাক্ট আমি যদি রেজাল্টের কথা বলি, Q3 ওদের ওখানে চলছে, 22% revenue growth year on year বেসিসে হয়েছে এবং কোয়ার্টার অন কোয়ার্টারে দেখবো 62% হয়েছে এবং ডেটা সেন্টার থেকে ওদের ইনকাম হয়েছে প্রায় ইয়ার অন ইয়ার বেসিসে 66% এবং শুধু কোয়ার্টার অন কোয়ার্টারে দেখি 25%। তো এই জায়গায় থাকা সত্ত্বেও আমরা দেখতে পেলাম এনভিডিয়াতে কারেকশন হয়েছে, এনভিডিয়াতে 3% মতো। অ্যামাজনেও দেখলাম অ্যাপ্রক্সিমেট 2.49% কারেকশন হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে ব্যাপারটা যে 570 কোটি রেভিনিউ জেনারেট করার পরেও এই কোম্পানিটা অর্থাৎ এনভিডিয়া এই মুহূর্তে কিন্তু অনেকটা কারেকশন মোডে রয়েছে এবং তার পেছনে যে কাজ করে সেটা হচ্ছে একটা বড় মাপের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বাবলের কথা। ইন্ডিয়ান মার্কেটে তাহলে কি ব্যাপার, তাহলে এই মুহূর্তে কি করা উচিত? তো এখন একটা ব্যাপার সেটা হচ্ছে ইন্ডিয়ান মার্কেটের ক্ষেত্রেও কিন্তু এই গ্লোবাল AI হাইপের একটা ছায়া পড়েছে এবং তার ফলে আমাদের মার্কেটেও দেখতে পারবেন কারেকশনগুলো হচ্ছে। Netweb technology, Kaynes technology, black box, এই রিলেটেড যতগুলো ডেটা সেন্টার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করা কোম্পানিগুলো রয়েছে তাদের মধ্যে কারেকশন হচ্ছে। ফার্স্ট অফ অল। সেকেন্ড যে কথাটা বলবো, ইন্ডিয়ান যারা বড় বড় কর্মকর্তা রয়েছেন, CEO, MD, vice chairman, তারাও কিন্তু এটা স্বীকার করে নিচ্ছেন প্রেজেন্টলি। এ ব্যাপারেও তারা একাধিক জায়গায় মন্তব্য দিয়ে করেছেন যে ইন্ডিয়ার ক্ষেত্রেও কিন্তু অতটা নয়, ওয়ার্ল্ডের ক্ষেত্রে যে ইম্প্যাক্ট আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার ক্ষেত্রে সেই ইম্প্যাক্টটা অতটা নয়। এবারে যেটা ব্যাপার সেটা আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট, সেটা হচ্ছে কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বাবল হওয়ার পিছনে প্রেজেন্টলি ইন্ডিয়ান AI যে স্টার্ট আপ প্রোগ্রামগুলো সেগুলো একটা বড় জায়গা নিচ্ছে। যে কোনো কোম্পানি কম বেশি তারা স্টার্ট আপ যখনই করছে AI শব্দটাকে জুড়ে দিচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটা কিন্তু যারা স্পেশালিস্ট তারা বলছে এটা খতরনাক, এটা একটা ভয়ের জায়গা তৈরি করছে। ভয় বলতে যতটা ওভারভ্যালুড হবে, একটা সময় যখন কারেকশন তৈরি হবে, একটা সময় যখন রেজাল্টটা দেখাতে পারবে না, তখন কিন্তু মার্কেটটা পতন ঘটবে, মার্কেটে AI স্টকগুলোর বিরাট পতন তৈরি করবে। এখন ব্যাপার হচ্ছে এআইটা কি উঠে যাবে, AI সিচুয়েশন তৈরি হবে না? দেখা গেছে, রিসার্চ করেছে যারা মার্কেট যারা অ্যানালিস্ট, তারা দেখেছে বিদেশেও যে 90% MIT ইনস্টিটিউটের একটা এই রিসার্চ হয়েছিল ব্যাপারে, দেখা গেছে 90% AI project কিন্তু ফেল হয়েছে। অর্থাৎ AI বলে কাজ হচ্ছে ঠিকই, কিন্তু AI নিয়ে ডাইরেক্টলি যে ইমপ্লিমেন্টেশন যেটা হওয়াটা এখনও আমরা AI পুরোপুরি কাজে লাগাতে পারিনি। তো সেইখানে কিন্তু একটা নেগেটিভিটি আমরা দেখতে পাচ্ছি। এই একটা ব্যাপার দেখতে পারলাম। তৃতীয় ব্যাপার হচ্ছে আমাদের ম্যাক্রো এবং মাইক্রো ইকোনমিতে AI একটা বিরাট জায়গা নিয়েছে। বিরাট জায়গা বলতে AI দিয়ে আমরা সব কিছু করার চেষ্টা করছি, কিন্তু আদৌ সব কিছুর জায়গায় কতটুকু আমরা কাজে লাগাতে পারছি সেটা কিন্তু ভাবার জায়গা তৈরি করছে। আমাদের মাইক্রো লেভেলে যে কাজকর্মগুলো হচ্ছে, যেখানে কোম্পানি রয়েছে, ইনস্টিটিউশনগুলো রয়েছে, সেখানে যে ইমপ্লিমেন্টেশনগুলো হচ্ছে, AI implementation কিন্তু তেমনভাবে কোথাও ভালো লেভেলে কাজ করা যাচ্ছে না। IT সেক্টরে কিছু সামান্য কাজ হয়েছে, কিছু সেক্টরের কাজ হয়েছে, কিছু কমন যে প্রসেসগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে এআইটা রিপ্লেস করার চেষ্টা করছে, কিন্তু আলটিমেটলি AI দিয়ে যে বিরাট একটা চমকদার, বিরাট বড় কিছু করে দেওয়া, সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে না। এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করছে। নেগেটিভ ব্যাপার বলতে কি বোঝাতে যাচ্ছে, আমি যদি আরেকটুখানি ডিপে যাই, এই মুহূর্তে যে স্টকগুলো ইন্ডিয়ান মার্কেটে রয়েছে যেগুলো AI related, সেগুলোর ক্ষেত্রে কারেকশান লেভেলটা কতটা সেটা প্রথমে বুঝতে হবে। আমি যদি এই মুহূর্তে ইনভেস্টমেন্ট যেটা হচ্ছে, ইনভেস্টমেন্টটা AI বলে ইনভেস্টমেন্ট হচ্ছে, AI ultimately ভবিষ্যৎ, AI দিয়ে ভবিষ্যতে অনেকগুলো কাজ করা যাবে এবং সেটা সম্পর্কে কোনো সন্দেহ নেই। কিন্তু বাস্তবে এই মুহূর্তে যারা ট্রেডিং করছেন বা যারা মনে করছেন খুব চটপট কিছু পজিটিভিটি দেখতে পাওয়া যাবে, তাদের ক্ষেত্রে বলতে পারি যে এআইটা কিন্তু তাদের ক্ষেত্রে এক্ষুনি বিরাট কিছু চমক দেখাবে না বলেই আমার নিজস্ব মতামত বলে আমি মনে করছি। এবার আসবো নেক্সট পয়েন্টের দিকে, সেটা আসছে HSBC report. তার আগে সাইবার ফ্রড নিয়ে একটু কথা বলা দরকার। সাইবার ফ্রড কিন্তু মারাত্মক লেভেলে বেড়েছে। ইন্ডিয়ান সাইবার ফ্রডের কথা বলছি, সেখানে বেশ কিছু ইউএস সিটিজেনকে প্রচুরভাবে ফ্রড করা হয়েছে এবং সেসব কমপ্লেন পেয়ে প্রায় 20 জনকে অ্যারেস্ট করে মুম্বাইয়ের নবী থেকে। ব্যাপারটা হচ্ছে সেখানে স্টক মার্কেট ট্রেডিংয়ের স্ক্যাম নিয়ে, এবং দ্বিতীয়ত ব্যাপার সেগুলো হচ্ছে ফেক কলসগুলো নিয়ে। এই ধরনের কাজগুলো হওয়ার ফলে আলটিমেটলি একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হচ্ছে। তো এইগুলো থেকে নিজেদেরকে সাবধান থাকতে হবে। সে কারণের জন্য বলা, কোনো জায়গা থেকে মেসেজ এলো ট্রেড করার জন্য, এত মেসেজ, এত টাকা দিয়ে ট্রেড হবে, এত টাকা। একটা সময় আমার ক্ষেত্রে হয়েছিল, আমার এখানে হয়েছিল, আমার নাম করে একটা চ্যানেল, আমি জানি না এখনো আছে কিনা, টেলিগ্রামে একটা চ্যানেল তৈরি হয়েছিল এরকমভাবে, এবং সেখানে বলা হয়েছিল 50,000 25,000 এক সপ্তাহে কল দেওয়া হবে, এরমভাবে কল দেবে, সেরকম ধরনের নেগেটিভ আমার ছবি কপি করে নিয়ে এরমভাবে একটা টেলিগ্রাম চ্যানেল তৈরি করা হয়েছিল। খুব সাবধান, কোনো জায়গায় আমি বলি না, পৃথিবীর যে কোনো মানুষ যদি বলে আমার টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে 10,000, 20,000, 25, 50, একটি টাকা, আমি এ কথাটা বলেছি, এক টাকাও কোথাও দেবেন না, সে যে হোক না হোক, কারণ টাকাটা এত সস্তা জিনিস নয়, যথেষ্ট পরিশ্রম করে নেওয়া। যে টাকাটা অ্যানালিসিস করে নেই, মোটামুটি হাফ বেলা অ্যানালিসিস করার পরে সামান্য টাকা, অতি সামান্য, সেইটুকু পোর্টফোলিও অ্যানালিসিসের জন্য নেই। বাই the way, বেশ কিছু বই কিন্তু চলে এসেছে আমার কাছে। একটা বই সবচেয়ে সেরা বই যেটা আমি বলতে পারি, the intelligent investor, এটা হচ্ছে সবচেয়ে বড়। এছাড়াও বেশ কিছু বই আছে, একটা মুকুল আগরওয়ালের বইও এর সঙ্গে চলে এসেছে, এই বইটাও খারাপ বই নয়। ট্রেডিংয়ের ব্যাপারে কিছু বই রয়েছে, এছাড়াও আরও বেশ কিছু বই আছে, যেরকম ব্রেকআউট ট্রেডিংয়ের উপরে কিছু বই রয়েছে। যদি সেরকম হয় আমি বইগুলো কিনতে পারো, আমি বইয়ের নাম পরে বলে দেবো। এখন যেটা বলা দরকার, মাঝে মাঝে ফ্রি গিফটও আমি কখনো কখনো দিয়ে থাকি, যারা খুব দুস্থ রয়েছে বা যারা খুব ইন্টারেস্ট বই পড়ার কিন্তু কিনে উঠতে পারছো না অর্থের অভাবের জন্য, শুধু তারা কিন্তু অ্যাপ্লাই করো। আর সবাই নয়, একটা একটা করে আমি দেওয়ার চেষ্টা করবো। বাই the way, আগে কিন্তু সুখেনবাবুর মেল পেয়েছি, ধন্যবাদ, পেন ড্রাইভটা পেয়ে গেছে। কিন্তু আরেকজনকে আমি কিন্তু বই পাঠিয়েছি, বইয়ের কিন্তু কোনো কিছু রিসিপ্ট পেলাম না। আমি কালকে দুজনেরই আমি কিন্তু যে স্পিড পোস্টের ডকুমেন্টগুলো পাবলিশ করে দেবো, সেটা কোথায় গেছে, আদৌ বইটা পেয়েছো কিনা আমাকে অ্যাটলিস্ট জানাবে এটা, যে বইটা পেয়ে গেছি বলে। মেল করতে পারো, খুব ভালো, সুখেন মেল করে দিয়েছে আমাকে। যদি না পারো অন্তত কমেন্টে অন্তত জানিয়ে দাও হ্যাঁ পেয়ে গেছি। তাহলে পর কি হয়, পাঠিয়েছি তো আলটিমেটলি দাম দিয়ে কেনা, যার উদ্দেশ্যে পাঠাচ্ছি অ্যান্ড অ্যাটলিস্ট যেন তার কাছে পৌঁছয় ব্যাপারটা, না হলে তো পুরো ব্যাপারটাই যথেষ্ট টাকা দিয়ে, একটা বই 400-500 টাকা দামের বই এগুলো এক একটা। এই বইটা তো 600 টাকার ওপরে রয়েছে বইটা, বেঞ্জামিন গ্রাহামের অসাধারণ বই। এরকম সব বই রয়েছে 200-500 টাকার মধ্যে। সবই আমি যেটুকু পাই, যা আমি পাই সবই আমি এভাবেই কম বেশি দিয়ে দিই, এগুলো খুব একটা ইয়ে নয়। এবারে আসছি এই প্রসঙ্গে যেখানে আসছিলাম সেটা হচ্ছে HSBC রিপোর্টে পরে যাব, তার আগে আরেকটু AI নিয়ে বলি। AI সব কিছু নেগেটিভ নয়। AI এ গুগল থেকে $12 বিলিয়ন ইনভেস্ট করা হয়েছে এই মার্কেটে, এবং সেটা একটা বড় জায়গা তৈরি করছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডেটা সেন্টারের উপরে। আমাদের ইন্ডিয়াতেই এরা ইনভেস্ট করেছে গুগল, সুতরাং এটা একটা পজিটিভ। যদি এরা সত্যি এটা সব কিছুই বাবল থাকতো তাহলে তো এরকম করতো না। কাজ চলছে, ভবিষ্যৎ বলবে, সময় লাগবে, যারা ইনভেস্টেড তারা লং টার্মের জন্য অপেক্ষা করো, হয়ে গেল। HSBC report কিন্তু খুব সুন্দর সুন্দর কথা বলছে। HSBC report বলছে আমরা 94,000-এ পৌঁছতে চলেছি, 94,000-এ পৌঁছতে চলেছে, এবং সেটা 2026-এ শেষ হওয়ার আগেই, মানে আগামী এক বছরে 94,000 পৌঁছবে। এবং তার পেছনে দুটো পয়েন্ট বলছে ওনারা খুব পজিটিভ। একটা হচ্ছে কনজিউমার গ্রোথ লেভেলটা বেড়েছে, এনারা রিসার্চ করার ব্যাপারে, তো রিসার্চ করে বলেছে ইন্ডিয়ান কনজিউমার গ্রোথ ক্যাপাবিলিটিটা বেড়েছে, এটা কিন্তু পজিটিভ। সেকেন্ড পয়েন্টকে ওনারা বলছে ট্যাক্স রিলেটেড রিলিফ, থার্ড পয়েন্টকে বলছে GST কমানো, এবং এই কাজগুলোর জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সহযোগিতা এবং তার রিলেটেড ব্যাপার জন্য এই মুহূর্তে আমাদের কিন্তু খুব পজিটিভ জায়গা আসতে চলেছে। এক নাম্বার পয়েন্ট। নাম্বার 2 এ আমি এবার যাব, সেকেন্ড একটা গুরুত্বপূর্ণ পয়েন্টের কথা বলবো, সেটা হচ্ছে অটো সেক্টর। অটো সেক্টরের খুব পজিটিভ খবর কিন্তু এর ফার্ম বলছে, ওনারা বলছে যেটা, সেটা খুব ইন্টারেস্টিং। ওনারা বলছে এই মুহূর্তে অটো সেক্টরের একটা জিএসটি কমানোর জন্য এবং বেশ কিছু রিলিফ দেওয়ার জন্য অটো সেক্টরের একটা কিন্তু চেঞ্জেস শুরু হয়ে গেছে। আমরা দেখেছি গত অক্টোবরেও একটা কিন্তু রেকর্ড পরিমাণে কিন্তু আমরা বিক্রি করতে পেরেছি অটো সেক্টরে। তো এইগুলো আমাদেরকে কিন্তু একটা বিরাট বড় জায়গা তৈরি করে দিচ্ছে এবং আগামী দিনে অটো সেক্টরের একটা রমরমা বাজার তৈরি হবে, একদম শিওর। আসা যাক এবারে সেকেন্ড পয়েন্টের দিকে। HSBC আরেকটা পয়েন্ট ইন্ডিকেট করেছে ব্যাংকিং সেক্টর। ব্যাংকিং সেক্টরে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এটাকে সহমত করেছে যে আমরা কিন্তু লিকুইডিটি বাড়াচ্ছি, আমাদের ব্যাংকগুলো ড্রাই হবে না এবং ব্যাংকিং সেক্টরটাকে আমরা রিফর্মস করছি। ব্যাংকিং সেক্টরে লিকুইডিটি বাড়াচ্ছি মানে লোন দেওয়ার ক্ষমতা বাড়াচ্ছি। লোন দেওয়ার ক্ষমতা বেড়ে যাওয়ার অর্থই হচ্ছে ইকোনমি রিফর্মস হচ্ছে। ব্যাংকিং সেক্টরে HSBC যে পয়েন্টগুলো নিয়ে বলছে সেটা হচ্ছে নন পারফর্মিং অ্যাসেটসটা কমানো। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আমরা অলরেডি দেখেছি 52 উইক হাইয়ে চলে গেছে এবং বাকি ব্যাংকগুলোর ক্ষেত্রেও বেশ একটা পজিটিভ খবর শোনাচ্ছে। ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জেস কিছু বলছে, ক্যাপিটাল অ্যাডিকুয়েসি রেশিও বলে, এগুলো বেস্ট ইনভেস্ট চ্যানেলে গিয়ে এই সম্পর্কে আমি রীতিমতো বেশ কিছু কারের ওপরে অনেক কিছু খবর বলেছি। কার মানে গাড়ি নয়, ক্যাপিটাল অ্যাডিকুয়েসি রেশিও ব্যাংকিং সেক্টরের একটা বড় রেশিও, দেখে শুনতে পারো ওটা। এখন যেটা বলার সেটা হচ্ছে এই মুহূর্তে আরেকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন, আর্নিং গ্রোথ কিন্তু আমাদের বাড়ছে। এই লাস্ট কোয়ার্টারে আমরা দেখলাম যে আর্নিং গ্রোথ বেশ কিছু স্টকের কিন্তু এটা পজিটিভ, এটা ইনভেস্টারদের বিশ্বাসযোগ্যতাটাকে বাড়িয়ে দিচ্ছে। ব্যাংকিং সেক্টরের এক নম্বর ক্যাপিটাল অ্যাডিকুয়েসি রেশিও পজিটিভ হচ্ছে, লিকুইডিটি বাড়ছে। দু নম্বর হচ্ছে এনপিএ গ্রোথ কমছে, এনপিএ কমা অর্থ হচ্ছে পজিটিভনেস। নাম্বার 3 নম্বর কথা যেটা বলবো সেটা হচ্ছে টোটাল ব্যাংকিং রিকনস্ট্রাকশন রিস্ট্রাকচারিং ব্যাপারটাকে কাজকর্ম চলছে, মানে ব্যাংকিং সেক্টর আগামী দিনে ভালো জায়গা আসবে আর এবং ইন্ডিয়ান ইকোনমিটা গ্রোথ হওয়ার জন্য এটা দরকার। আজকের মতো ভিডিও শেষ করছি, কেমন লাগলো জানাবে, প্রচুর ভালো ভালো কমেন্ট পাই, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, তোমাদেরকে। আজকে আবার কাল থেকে আবার প্রচুর পোর্টফোলিও অ্যানালিসিসের কাজ চলে এসেছে, একটু সময় নিলাম, নিয়ে আবার কালকে থেকে শুরু হবে পোর্টফোলিও অ্যানালিসিস অনেকগুলো। আজকের মতো সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।